নমস্কার। আজকের গল্প ধবলমুখের বণিক বন্ধু আর যোদ্ধা বন্ধু। কান্যকুব্জের রাজা ছিলেন চন্দ্রাপদ। তার এক বিশ্বস্ত ভৃত্যের নাম ছিল ধবলমুখ। সারাদিন কাজকর্ম সেরে সে যখন বাড়ি ফিরত, সে অন্য কোনো জায়গা থেকে পানভোজন সেরে আসে। দিনের পর দিন এমন দেখতে দেখতে তার বউ একটি বিরক্ত হলো। সে একদিন ধবলমুখকে প্রশ্ন করে, রোজ রোজ তুমি কোথায় খাওয়া দাওয়া করো বলো তো? ধবলমুখ বলল, আমার দুই বন্ধু আছে, আমরা তিনজনে একসঙ্গে খাওয়া দাওয়া করি। একজনের নাম কল্যাণ বর্মা, সে আমাদের খাবার দাবার যোগান দেয়, আমার কোনো খরচাপাতি হয় না, বড় ভালোবাসে আমায়। আমার আরেক বন্ধু আছে, তার নাম বীরবাহু। তার কথা কি আর বলবো তোমায়, সে প্রাণ দিয়ে আমায় ভালোবাসে। সব শুনে টুনে তার স্ত্রী বলল, তা তোমার এই দুই বন্ধুর সঙ্গে আমায় পরিচয় করিয়ে দাও না গো, তোমার কাছে শুনে আমার তাদের সঙ্গে আলাপ করতে খুব ইচ্ছে করছে। ধবলমুখ বললে, বেশ তো, একদিন নিয়ে যাবক্ষণ। কিছুদিন পর একদিন সময় করে ধবলমুখ স্ত্রীকে নিয়ে গেলেন বন্ধু কল্যাণ বর্মার বাড়ি। তাদের দুজনকে দেখে কল্যাণ বর্মা খুব খুশি হলো। সাদরে আপ্যায়ন করে বাড়ির মধ্যে নিয়ে গেল। ভালো করে তাদের আদর যত্ন করে খাইয়ে দাইয়ে বিদায় দিল। পরের দিন ধবলমুখ তার স্ত্রীকে নিয়ে গেল দ্বিতীয় বন্ধু বীরবাহুর বাড়িতে। সে তখন জুয়া খেলায় মত্ত। ধবলমুখ ও তার পত্নীকে দেখে সে একবার মুখ ঘুরিয়ে বলল, কি ভালো তো? তা হঠাৎ কি মনে করে এখানে এলে এখন? বলেই সে আবার খেলায় মনোনিবেশ করল। বন্ধু ও বন্ধুর স্ত্রীকে যেন ভালোভাবে পাত্তাই দিল না। ধবলমুখের স্ত্রী যেন একটি মনক্ষুণ্ণ হল বীরবাহুর ব্যবহারে। সে ধবলমুখকে প্রশ্ন করে, তোমায় একটা কথা জিজ্ঞাসা করব? আমি কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। ধবলমুখ জানতে চায় কি ব্যাপার। তখন তার স্ত্রী বলে, আচ্ছা, তোমার প্রথম বন্ধু আমাদের এত খাতির যত্ন করলো, আর দ্বিতীয় বন্ধু বীরবাহু তো একেবারও কোনো মতে মুখ তুলে ভালো বলেই খেলতে লাগলো, ভালো করে কথাও বলল না। তবু আমার মনে হয় তুমি যেন বীরবাহুকেই বেশি ভালোবাসো, বেশি শ্রদ্ধা করো। আমার তো কল্যাণ বর্মাকেই তোমার বেশি ভালো বন্ধু বলে মনে হয়। তোমার ধারণা অন্যরকম কেন বলো তো?
ধবলমুখ মুচকি হেসে বলে, কেন তুমি নিজেও বুঝতে পারবে। একটা কাজ করা যাক, তুমি কল্যাণ বর্মা ও বীরবাহু দুজনের কাছে গিয়েই বলো যে রাজা আমাদের উপর খুব রেগে আছেন, আমাদের বড়ই বিপদ। বলে দেখো দুজনের কে কী করে এবং কিভাবে। ধবলমুখের স্ত্রী বলল, ঠিক আছে, তাই হবে। সে প্রথমে কল্যাণ বর্মার কাছে গেল। সেখানে সে বেশ করুণ করে এই মিথ্যে কথাটা বলল। কল্যাণ বর্মা বেশ যত্ন করে তাকে বসালো। তারপর সব শুনে বলল, দেখো ভদ্রে, আমি সামান্য বণিকের ছেলে, রাজার বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা কি আমার থাকা সম্ভব? তুমি বলো, কি করে আমি রাজার বিরুদ্ধাচরণ করব? এক্ষেত্রে আমার কিচ্ছু করার নেই, আমি নিরুপায়। এবার ধবলমুখের স্ত্রী গেল বীরবাহুর কাছে। সে তাকেও ওই একই কথাটা বলল। শোনা মাত্র বীরবাহু কোনো দিকে না তাকিয়ে সোজা ঢাল তলোয়ার নিয়ে ছুটে বেরিয়ে এলো বাড়ি থেকে। রাগে গজগজ করতে করতে এলো ধবলমুখের কাছে। এখনই সে যেতে চায় রাজার কাছে। ধবলমুখ তো তখন অতি কষ্টে বুঝিয়ে সুঝিয়ে বীরবাহুকে নিরস্ত করে বলে, না না, তোমায় এখনই সেরকম কিছু করতে হবে না। আমি শুনেছি মন্ত্রীরা অনেক বুঝিয়ে রাজামশাইয়ের ক্রোধ প্রশমন করেছেন, তিনি আমার উপর আর চটে নেই। তুমি নিশ্চিন্ত মনে বাড়ি যাও ভাই, আমার বিপদ কেটে গেছে। বীরবাহু চলে গেল। তখন ধবলমুখ তার স্ত্রীকে বললেন, কি গো, এবার কি মনে হচ্ছে তোমার? বুঝতে পারছো আমি বীরবাহুকে বেশি বিশ্বাস করি, ভালোবাসি কেন? তার স্ত্রী তখন মুচকি হেসে বলে, বেশ ভালোই বুঝতে পেরেছি। এও বুঝতে পেরেছি তুমি ঠিক কাজই করো। যে বন্ধু নিজের বিপদ অগ্রাহ্য করে বন্ধুর পাশে দাঁড়ায় সেই বেশি বড় বন্ধু। নমস্কার।